বরিশাল বাংলার ভেনিস নামে খ্যাত নদী নালা আর খালবিলের মনোমুগ্ধকর এই জেলা। আজকের ভ্রমণ গল্পে জানব মাত্র আঠারোশো টাকায় কিভাবে ঘুরে দেখা যায় বরিশালের পেয়ারা বাগান, মিয়াবাড়ি মসজিদ, গুঠিয়া মসজিদ, দুর্গাসাগর, জমিদার বাড়ি, বধ্যভূমি সহ মোট দশটিরও বেশি দর্শনীয় স্থান। এই খরচে রয়েছে ঢাকা টু বরিশাল লঞ্চ ভাড়া, লোকাল ট্রান্সপোর্ট, খাবার সহ সব কিছুই। তো চলুন বরিশালের দিকে লঞ্চ যাত্রা শুরু করা যাক। আমাদের এবারের ভ্রমণ যাত্রা শুরু হয় সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আমার মতো যাদের আগে লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা নেই তাদের জন্য একটা বিষয় জানা দরকার। লঞ্চের ভিতরে ও বাইরে অনেক দালাল টাইপের লোক ঘোরে, যারা কম দামে টিকিট বা কেবিন পাইয়ে দেওয়ার নামে বেশি দাম রাখে। তাই সরাসরি কাউন্টারে গিয়ে টিকিট কাটাই ভালো। ঢাকা টু বরিশাল ডেক সিট বা বিজনেস ক্লাস ভাড়া তিনশো টাকা আর সিঙ্গেল কেবিন এক হাজার টাকা। যেখানে দুইজন যাওয়া যায় সেক্ষেত্রে একজনের জন্য তিনশো টাকার আলাদা একটা টিকিট লাগবে। ভোর প্রায় ছয়টা বাজে আমরা পৌঁছে যাই বরিশাল লঞ্চ ঘাটে। সেখান থেকে বের হয়ে চট্টগ্রাম মুসলিম হোটেলে নাস্তা করি পঞ্চাশ টাকায়। এরপর ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসি চৌমাথা। যদিও অটোতে আসলে ভাড়া একটু কম পড়ত। চৌমাথা থেকে সত্তর টাকায় লেগুনা করে পেয়ারা বাগান যাওয়া যায়। তবে আমরা সিএনজি রিজার্ভ করি, কারণ আমরা প্রথমে মিয়াবাড়ি মসজিদ দেখে তারপর পেয়ারা বাগান যাব।
ওই নৌকো দিয়া ভাসমান বাজার যাইতে আপনার এক ঘন্টা সময় লাগে নৌকায়।
শুরুতে সিএনজি ড্রাইভার ভাড়া চায় পনেরোশো টাকা, তবে দামাদামি করে পাঁচশো টাকায় রিজার্ভ করি। প্রায় বিশ মিনিট পর সিএনজি আমাদের নামিয়ে দেয় মসজিদ থেকে একটু দূরে। হাঁটা লাগে কাদা আর পুকুর পার হয়ে।
মসজিদের মূল ফটকে পৌঁছে দেখতে পাই এখন সরাসরি গাড়ি নিয়ে যাওয়ার জন্য নতুন রাস্তা তৈরি হয়েছে। মিয়াবাড়ি মসজিদ বরিশালের গৌরনদী উপজেলার মাহিলাপাড়া গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক নিদর্শন। সুলতানি আমলে নির্মিত এই মসজিদটির বয়স প্রায় পাঁচশো বছর। মোগল ধাঁচের গম্বুজ আর ইটের কারুকাজে ভরপুর স্থাপনাটির দেয়ালে এখনও স্পষ্ট ইতিহাসের ছাপ দেখা যায়। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা এই মসজিদ ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্বে এক অনন্য স্থাপনা। এরপর আমরা রওনা হই পেয়ারা বাগানের দিকে। সকাল সাতটা তিরিশ মিনিটে পৌঁছে যাই আটঘর কুড়িয়ানা। এখান থেকেই নৌকা বা ট্রলার রিজার্ভ করে যেতে হয় পেয়ারা বাগান ও বাজারে। নেমেই সামনে দেখি নৌকার হাট। বর্ষায় জমে ওঠে এই হাট। কেউ বিক্রি করে পুরাতন নৌকা, কেউ বা কিনছে নতুন নৌকা আগাম মৌসুমের জন্য। নদী আর নৌকা কেন্দ্রিক এই জীবনে এই হাট যেন বরিশালের জলপথে ভেসে বেড়ানো এক ঐতিহ্য।
যে প্যারা ঠেরা এই।
এইটাই ওই আদমগাড়ি এবার ওপার দুইটা ওই টাওয়ার দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা একটা নৌকা রিজার্ভ করি নয়শো টাকায়। প্রথমে চাওয়া হয়েছিল ষোলোশো টাকা। অনেক লম্বা সময় দামাদামি করে কমানো হয়। যেহেতু ইঞ্জিন নেই, তাই পুরো নৌকায় চারপাশের প্রাকৃতিক সাউন্ড খুব ভালোভাবে অনুভব করা যায়। চারপাশের সবুজের মাঝে খালের উপর দিয়ে এগিয়ে যেতে যেতে সকাল আটটা চল্লিশ মিনিটে পৌঁছে যাই পেয়ারা বাগান পার্কের কাছে। খালের দুই পাশে দুটি পার্ক রয়েছে। আমরা বাম পাশেরটিতে যাই। প্রবেশ ফি জনপ্রতি তিরিশ টাকা। পার্কে প্রবেশ করলে চোখে পড়ে সবুজের রাজ্য, ফুলের বাগান, ছোট ছোট খাল আর অসংখ্য পেয়ারা গাছ। এখানে গাছ থেকে ছিঁড়ে ইচ্ছামতো পেয়ারা খাওয়া যায়। পার্কের ভিতরে একটা টাওয়ার আছে, যেখান থেকে পুরো পার্কটা এক নজরে দেখা যায়। আমার মতে ভাসমান পেয়ারা বাজার ভ্রমণের সবচেয়ে চমৎকার অংশ হচ্ছে এই পার্কটা। এরপর আমরা রওনা হই ভাসমান পেয়ারা বাজারের দিকে। যেহেতু সিজনের একদম শুরু আর টানা কয়েকদিনের বৃষ্টির কারণে বাজার এখনও খুব জমে ওঠেনি।
কিছু সময় সেখানে ঘুরে পাশের ব্রিজে উঠে চারপাশটা দেখি। এরপর নৌকা নিয়ে ভিন্ন পথে ফিরে যাই আটঘর কুড়িয়ানা। আটঘর কুড়িয়ানা থেকে আমরা সিএনজি রিজার্ভ করি গুঠিয়া মসজিদ, দুর্গাসাগর দিঘি এবং লাকুটিয়া জমিদার বাড়ি ঘুরে বিএম কলেজের সামনে নামিয়ে দেওয়া শর্তে। শুরুতে ভাড়া চাওয়া হয়েছিল সতেরোশো টাকা, তবে অনেক দরদাম করে শেষ পর্যন্ত আটশো টাকায় একজন সিএনজি ড্রাইভার রাজি হন। প্রায় তিরিশ মিনিট পর আমরা পৌঁছে যাই গুঠিয়া বাইতুল আমান মসজিদে। বড় গম্বুজ, সুউচ্চ মিনার আর চারপাশে সবুজের বাগান ও লেক, সব মিলিয়ে জায়গাটা মন ছুঁয়ে যায়। মসজিদের ভিতরে রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এবং পুকুর ঘেরা পরিবেশ। পুরো স্থাপনাটি শুধু আকারেই বড় না, বরং নান্দনিক সৌন্দর্য অনন্য। এখানে খুব বেশি সময় না দিয়ে আমরা রওনা হই দুর্গাসাগর দিঘির উদ্দেশ্যে। দিঘিতে প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা। প্রবেশ করেই চোখে পড়ে বিশাল এক বটগাছ, আর তার পাশেই সুবিশাল দিঘি, যার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যায় না প্রায়। দিঘির ভিতরে আছে একটি মিনি চিড়িয়াখানা, যেখানে রয়েছে অল্প কিছু পশু পাখি। এর মধ্যে হরিণ, ময়ূর, উটপাখি অন্যতম। পরিবেশটা খুবই শান্ত, আর দিঘির চারপাশে বসে বিশ্রাম নেওয়ার জন্য রয়েছে বেঞ্চ। হাঁটার জন্য চারপাশে ইটের রাস্তা রয়েছে। আমরা আস্তে ধীরে এক পাশ থেকে হাঁটা শুরু করে প্রায় বিশ মিনিটে অন্য পাশে এসে পৌঁছাই, যেখানে ছিল বানরের খাঁচা। এরপর আমরা রওনা হই লাকুটিয়া জমিদার বাড়ির দিকে। লাকুটিয়া জমিদার বাড়ি এরিয়া প্রবেশ করার আগেই চোখে পড়ে জমিদারদের তৈরি কিছু প্রাচীন মন্দির ও সমাধিসৌধ। দেখতে সত্যি দারুণ লাগে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এখন অনেকটাই ভূতের পরিবেশে রূপ নিয়েছে। অথচ এই এলাকা ঘিরে রয়েছে প্রায় চারশত বছরের ইতিহাস। এখান থেকে কিছুটা এগিয়ে গেলেই দেখা মিলে লাকুটিয়া জমিদার বাড়ির মূল ভবন। বাইরে একটি সাইনবোর্ডে লেখা সংস্কারের কাজ চলমান, তবে বাস্তবে বাড়ির অবস্থা খুবই ভয়াবহ। তাই এখানে সময় নষ্ট না করে আমরা রওনা হই বিএম কলেজের দিকে।
বিএম কলেজ ক্যাম্পাসে ঢুকতেই চোখে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু দেয়ালিকা ও কলেজের মনোরম বাগান। তবে ভিতরে যেতেই বোঝা যায় টানা বৃষ্টিতে অনেক জায়গায় পানি জমে গেছে। এরপর জনপ্রতি তিরিশ টাকা দিয়ে আমরা চলে যাই কেডিসি নামের এক জায়গায়, যেখানে রয়েছে বরিশালের বিখ্যাত কিছু বাংলা খাবারের হোটেল। আমরা যাই তেঁতুলতলা হোটেলে। সাধারণ খাবার হলেও স্বাদ ছিল অসাধারণ। লাঞ্চ শেষে হেঁটে চলে যাই পাশেই থাকা প্ল্যানেট পার্কে। প্রবেশ মূল্য জনপ্রতি পঁয়ত্রিশ টাকা। পার্কের ভিতরটা বেশ গুছানো, চারপাশে রয়েছে নানা কৃত্রিম পশু পাখির মূর্তি। এছাড়া বিভিন্ন রাইড এবং অনেক খাবারের দোকান রয়েছে। পার্ক নিয়ে বেশি বললাম না, কারণ আমাদের ভ্রমণে এখনও অনেক স্পট বাকি। পার্ক থেকে বের হয়ে সামনের রাস্তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা হেঁটে যাই বেঞ্চ পার্কের দিকে। এটি একটি খেলার মাঠ হলেও পরিচিত বেঞ্চ পার্ক নামে। পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। এরপর হেঁটে পৌঁছে যাই বরিশাল জেলা শিল্পকলা একাডেমিতে। একাডেমির দেয়ালে খোদাই করা হয়েছে বরিশালের ইতিহাস ও ঐতিহ্যের নানা চিত্র। সেখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যায় রূপাতলী বাসস্ট্যান্ডে, আর সেখান থেকে আরও দশ টাকায় চলে যায় বরিশাল বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে আশেপাশে ঘুরি, খুবই প্রশান্ত আর গাছপালা ঘেরা ক্যাম্পাস। বিকাল পাঁচটা বাজে আবার দশ টাকা বাস ভাড়া দিয়ে রূপাতলী বাসস্ট্যান্ডে ফিরে আসি। সেখান থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া করে রওনা হই বধ্যভূমির উদ্দেশ্যে। বিকাল পাঁচটা তিরিশ মিনিটে আমরা পৌঁছে যাই বধ্যভূমিতে, যেটা নির্যাতন কেন্দ্র নামেও পরিচিত। একপাশে রয়েছে পুরনো এক ভবন, দেখতে অনেকটা ভুতুড়ে বাড়ির মতো, যেটা মূলত নির্যাতন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। সামনে রয়েছে শহীদ মিনার আকৃতির একটি স্মৃতিস্তম্ভ, পাশে একটি ছোট মিউজিয়াম এবং দেয়ালে খোদাই করে আঁকা হয়েছে মুক্তিযুদ্ধের করুণ ইতিহাস।
এখানে দেখা মিলে শহীদদের নাম, ছবি আর তাদের সাহসী কাহিনী, যেখানে শ্রদ্ধা আর নীরবতাই যেন একমাত্র ভাষা। বধ্যভূমি থেকে হেঁটে মাত্র পনেরো মিনিটে চলে যাই বরিশালের তিরিশ গোডাউন এলাকার নদীর ধারে। সন্ধ্যার এ সময়ে জায়গাটা জমে ওঠে। রাস্তার পাশে সারি সারি দোকানে পাওয়া যায় গরম ফুচকা, ভাজা সিঙ্গারা, মটকা চা, কাঁকড়া ফ্রাই সহ আরও অনেক কিছু। আমরা ট্রাই করি বিখ্যাত বোম্বাই সিঙ্গারা। সাইজে ছোট হলেও ঝালটা ঠিকই অনুভব করা যায়। একটু হাঁটাহাঁটি শেষে নদীর ঘাট থেকে হেঁটে ফিরে যাই মেন রোডে। সেইখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে পৌঁছে যাই বরিশাল লঞ্চ ঘাটে। আর এখানেই শেষ হয় আমাদের একদিনে বরিশালের ভ্রমণ কাহিনী। বলে রাখা ভালো, আমরা তিনজন থাকায় লোকাল ট্রান্সপোর্টের খরচ কিছুটা ভাগ হয়ে কম পড়েছে। যদি চার থেকে পাঁচজন একসাথে ঘুরতে আসেন, তাহলে জনপ্রতি মোট খরচ তেরোশো টাকার আশেপাশে নামিয়ে আনা সম্ভব। ভিডিও ডিসক্রিপশনে থাকছে বিস্তারিত খরচের হিসাব। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something all the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream.